আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। হাওলাত বা কর্য সমাজে একটি প্রচলিত বিষয়। সমাজে হাওলাত বা কর্য প্রথা না থাকলে একে অপরের প্রতি লেনদেনের একটা অসুবিধা থেকে যেত। তাই আমি আজকে সেই হাওলাত বা কর্য সম্পর্কে দুই চারটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাচ্ছি। বিষয়টি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক টাইক করবেন, যা কিছু করার করবেন, ভালো লাগে। হাওলাতি টাকা কিভাবে রিকভারি করবেন? হাওলাত কি? হাওলাত আপনি কেন নেবেন? হাওলাত সাধারণত কতদিনের হয়? কার নিকট থেকে আপনি হাওলাত নেবেন? হাওলাতি টাকা ফেরত না নিতে পারলে কি কি অসুবিধা হয়? কোন হাওলাতি টাকা ফেরত দিতে হয় না? হাওলাতি টাকা ফেরত দিতে চাই গেলে মনের অবস্থা। হাওলাত মানেই ঘাটতি। এই ঘাটতি পূরণ করতে গেলে কি কি কাজ আপনাকে করতে হবে? হাওলাত বিপজ্জনক। হাওলাত নেওয়ার সময় ফেরত দেওয়ার জন্য যে তারিখের কথা বলা বা ঠিক করে রাখা হয়। হাওলাত একটি নিম্নমানের কাজ, ব্যক্তির সাথে সম্পর্কের চরম অবনতি হয়। কোনো কোনো সময় অন্য লোকের সামনে অপমানিত হতে হয়। দোকানে লেখা থাকে, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, বাকিতে বড় কষ্ট, বাকিতে বন্ধুত্ব নষ্ট ইত্যাদি কথা লেখা থাকে। তারপরেও ইংরেজিতে একটা কথা প্রচলিত আছে, প্রয়োজন আইন মানে না।
তবে হাওলাতি টাকা পরিশোধ করতে না পারলে অনেক সময় ঘরের দরজা বন্ধ করে স্ত্রীর দ্বারা বলতে হয় উনি বাসায় নেই। সময় মতো হাওলাতি টাকা পরিশোধ করতে না পারলে নিজেকে চোর চোর বলে মনে হবে। নিকট আত্মীয় স্বজনদের নিকট থেকে কখনো হাওলাত নেবেন না। সময় মতো হাওলাত নিয়ে ফেরত না দেওয়ার জন্য নানা ফন্দি আঁটতে হয়, যা অত্যন্ত বিরক্তিকর। হাওলাত দেয়া ব্যক্তি যদি আপনার বাসায় এসে টাকা আদায়ের তাগিদ দেন, তাহলে তা ওই ব্যক্তির মৃত্যুর সমপমান হয়ে যায়। তো এখানে উত্তর, কিছু কিছু উত্তর দেওয়া আছে। উত্তরগুলো হলো এরকম যে আমরা হাওলাতি লোক যে কয়দিনের জন্য টাকা হাওলাত নেবেন, ঠিক এক সপ্তাহ আগেই একটা তাগাদা দিবেন। কারণ সে যে তারিখে টাকা দেওয়ার কথা সে তারিখটি তার মনে নাও থাকতে পারে। কাজেই এক সপ্তাহের মধ্যে তাগাদা দিলে তার না করার জন্য অজুহাত খুঁজতে পারবে না। নির্দিষ্ট সময়ের জন্য কোনো অভাবকে অন্যের মাধ্যমে সমাধান করাকেই আমি সাধারণত হাওলাত বা কর্য মনে করি। হাওলাত মানে অন্যের নিকট হাত পাতা। নিতান্ত প্রয়োজনে মানুষ অন্যের নিকট হাওলাত বা কর্য চায় বা মিটায়। হাওলাতের মেয়াদের কোনো নির্দিষ্ট তারিখ বলা যাবে না। সেটা 1 মাস, 2 মাস, 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 3 দিন, 4 দিন হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে দীর্ঘমেয়াদীও হতে পারে। অত্যন্ত চেনা জানা বা নিকট আত্মীয় স্বজনের নিকট মানুষ সাধারণত হাওলাত বা কর্য নেয়। হাওলাতি টাকা ফেরত না দিতে পারলে রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হয়, যা চরম লজ্জা, মানসিক যন্ত্রণা, চরম মনোকষ্ট, সবসময় অশান্তি বিরাজ করে মনে। নিজেকে চোর চোর বলে মনে হয়। হাওলাতি টাকা ফেরত দিতে গেলে পিছনে যে অভাব আছে তা বারবার মনে হয়। মনে হয় আবার তো আমাকে ঘাটতি পূরণ করতে হবে বা কর্ম করতে হবে, কর্য করতে হবে।
অন্য আরেকজনের কাছে, অর্থাৎ একটা মানসিক অশান্তি পিছনে থেকে বড়ই ছাড় দেন না। হাওলাতি টাকা ফেরত দেওয়াও একটা কষ্টের কাজ। মন অত্যন্ত ভারাক্রান্ত থাকে, বোবা হাসি দিয়ে তাকে টাকা ফেরত দিতে হয়। অসহায় সহায় সহসায় হাওলাদ বা কর্য করবেন না। মনে রাখবেন, হাওলাত মানেই ঘাটতি। এই ঘাটতি পূরণ করা খুব কঠিন। এই ঘাটতি পূরণ করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার মনোবল কঠিন করতে হবে। আর না জেনে ব্যয় করতে যাবেন না। পরিবারের খরচ আগে থেকেই নির্ধারণ করে চলবেন। পরিবারের সকল সদস্যদের সাথে অভাব ঘাটতি নিয়ে আলোচনা করবেন। মিতব্যয়ী হওয়ার জন্য চেষ্টা করবেন। ঘরের মনের সুখের বশে হাওলাত বা কর্য করবেন না, বা সাধারণ কাজের জন্য বা বিলাসজাত দ্রব্য ক্রয়ের ক্ষেত্রে হাওলাত বা কর্য করবেন না। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের চেয়ে ব্যক্তি ঋণ খুব মারাত্মক। তার কারণ, প্রতিষ্ঠান আপনাকে প্রাতিষ্ঠানিক ভাষায় ঋণ পরিশোধের চাপ দিবেন, কিন্তু ব্যক্তি আপনাকে অপমানজনক ভাষায় টাকা আদায়ে চাপ দিবেন। তবে যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আমি মাত্র তিনটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে বলবো। তিনটা বিষয় কখনো করবেন না। তিনটা বিষয়ের প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে বলছি। সেটা হলো যে বাড়িতে প্রসাধনী দ্রব্য ক্রয় করতে যাবেন না, বাকিতে প্রসাধনিক দ্রব্য ক্রয় করতে যাবেন না। 2 নম্বর হলো বাকিতে স্ত্রীর শাড়ি কাপড় বা বাচ্চা কাচ্চাদের জন্য পোশাক আদি কিনবেন না। 3 নম্বর হলো হাওলাত বা কর্য করে অন্যকে হাওলাত বা কর্য দিবেন না। এই তিনটি বিষয় আপনি মনে রাখবেন, হাওলাত বা কর্য এটা আমাদের একটা রীতি প্রথা, এটা চলে আসছে এবং এটা চলবেই। কিন্তু এর মধ্যে থেকেও এই তিনটি কারণ এড়িয়ে চলবেন, দেখবেন আপনার অনেক সাশ্রয় হয়েছে। কারণ এক নম্বর কারণ বলছি আমি, বাকিতে প্রসাধনী দ্রব্য ক্রয় করতে যাবেন না। 2 নম্বর, বাকিতে স্ত্রীর শাড়ি কাপড় বা বাচ্চাদের কাপড় চোপড় জন্য পোশাক আদি কিনতে যাবেন না। 3 নম্বর হলো হাওলাত বা কর্য করে অন্যকে হাওলাত দিবেন না। এটা একটা মারাত্মক কাজ। এখন টাকার ছড়াছড়ি, টাকা দিয়ে টাকা ইনকাম করার একটা পদ্ধতি প্রায় সকল ক্ষেত্রেই দেখা যায়। কারণ দাদন ব্যবসা আছে, এনজিও ব্যবসা আছে, আপনার ব্যাংক ব্যবসা আছে, অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান আছে, সুদে টাকা লাগাচ্ছে বা ব্যক্তিগতভাবে কেউ টাকা লাগাচ্ছে উচ্চ সুদে। কাজেই আপনাকে অত্যন্ত চৌকস হতে হবে। এই সমস্ত টাকা নিতে গেলে আপনার পরিবার, আপনার সামাজিক অবস্থা অত্যন্ত খারাপ হবে। বিষয়টি মাথায় রেখে চিন্তা ভাবনা করে যদি ভালো লাগে আমি দীর্ঘ বৎসর ব্যাংকে চাকরি করেছি, আমি দেখেছি এই সমস্ত মানুষগুলো বড় অসহায়, দরিদ্র মানুষগুলো বড় অসহায়। ধনী মানুষের ক্ষেত্রে কর্য হাওলাত এটা তাদের কাছে কোনো ব্যাপারই নয়, দিলে দিবেন, না দিলে না দিবেন, তাতেও তাদের বন্ধুত্ব নষ্ট হয় না, কিছুই নষ্ট হয় না। কিন্তু গরিবদের ক্ষেত্রে একটা চরম একটা অপরাধ। আমি এই 2 দিন আগেও দেখেছি আমার চাচা ভাস্তার সাথেও এই কর্জের টাকা নিয়ে অনেক কথা কাটাকাটি হলো, সেটা অশ্লীল কথা কাটাকাটি। এটা একটা আমি শুনতে খুব বিরক্ত লাগলো। বিধায়ী আমি আজকে এই হাওলাত বা কর্জ সম্পর্কে এই কন্টেন্টটা তৈরি করলাম। যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার দিয়েন, আর চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন করবেন। আপনাদের সকলের শুভ কল্যাণ কামনা করে আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।